স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পুরনো প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না।
জীবন ও সময় পৃথিবীর শেষ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে।
সাকসেসফুল হতে গেলে কি লাগে? অপমান, খারাপ সময়, নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জেদ। খারাপ পরিস্থিতিতে থাকার একটি ভালো জিনিস হলো নকল বন্ধুদেরকে বাছাই করতে পারা আপনার পক্ষে অতি সহজ হয়ে ওঠে। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল থেকে কিছু শিখবে সে বাস্তব জীবনে সফল হতে পারবে। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকেই করো না যে বেইমানি করেছে। খালি পকেট আর বেকারত্ব যা তোমাকে শেখাবে, পৃথিবীর কোনো বই তোমাকে শেখাতে পারবে না। নিজের গোপন কথা নিজের মধ্যেই রাখতে হয়। ভালোবাসার হাত যত বিশ্বস্ত হোক না কেন, স্বার্থের আঘাত পেলে মানুষের রূপ বদলাতে একটুও সময় নেয় না। বোকা মানুষ ধোঁকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। এটাই বাস্তব।